আপনারা দেখছেন Daily Bulletin news channel. আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খবর ভারতবাসীর কাছে পৌঁছে দেয়। একবার জোরসে বলো, ভারত মাতা কি। একদম এই আওয়াজটাই তো আমাদের থাকতে হবে। দীর্ঘদিন ধরে আওয়াজ হারিয়ে গেছে হয়তো, বিশেষ করে আমরা মালদা মুর্শিদাবাদে যে বিষয় কাজলদা বললো, নতুন নয়। আপনি ধরুন, আপনি রাতের অন্ধকারে বাড়িতে শুয়ে আছেন, হট করে দরজা ঠকঠক করলো, বাইরে কিছু লোক হাতে হাসুয়া নিয়ে ধরিয়ে আপনার গলার কাছে বললো, "Why you are Hindu? তুমি হিন্দু কেন? তোমাকে এখন মরতে হবে, তোমার বাড়ির সোনা দানা টাকা পয়সা দিতে হবে।" সত্যি আমরা কি সত্যি সেই দেশে বসবাস করছি? আমরা কি সত্যি হিন্দুস্তানে বসবাস করছি, ভারতবর্ষে বসবাস করছি, পশ্চিমবঙ্গে বসবাস করছি? এই প্রশ্নের সম্মুখীন সেদিন মুর্শিদাবাদে শামশেরগঞ্জে সুতি এলাকা হিন্দুদের সম্মুখীন হতে হয়েছিল। তাদের সামনে তারা তাদেরকে মৃত্যুকে দেখেছে, তাদের সামনে তাদের বাড়ির জন্য জমিয়ে রাখা, তার মেয়ের জন্য জমিয়ে রাখা টাকা পয়সা, তার বাচ্চার জন্য পড়ানোর জন্য জমিয়ে রাখা টাকা পয়সা চোখের সামনে চলে গেছে, তাদের মান ইজ্জত চোখের সামনে চলে গেছে। আমরা কিছুদিন আগে পাল্লারপুর হাই স্কুলে গেছিলাম, হিউম্যান রাইটস কমিশনের দিবাকর দা বা আমাদের সংগঠন থেকে সংগঠিত বহুজন গেছিল। আমরা তাদের চোখে সেই যে কষ্ট দেখে এসেছি, যে হিন্দু হওয়ার কষ্ট, সত্যি কি এটা 1947 সালে ভারত স্বাধীনতার পরে এই স্বপ্নে কি আমাদের স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু কিংবা কাজী নজরুল ইসলামও কি দেখেছিল? এই সমাজের অধঃপতন হয়তো পশ্চিমবঙ্গ সরকারের এই দায় নিতে হবে। অপরপক্ষে আমরা দেখেছি কিছুদিন আগে কাশ্মীরে যে মৌলবাদের অত্যাচার, মৌলবাদের জন্য, জেহাদি পন্থার জন্য আবার হিন্দু জেনোসাইড। আজকে আপনি ঘুরতে গেছেন, আপনার পরিবারের সাথে সপরিবারে ঘুরতে গেছেন, আপনি খাবার খাচ্ছেন, হঠাৎ করে আপনার কপালের সামনে একটা বন্দুক রেখে বলা হলো, "Open your pant, এবং তুমি কি, তুমি তোমার ধর্ম দেখাও, তুমি কোন ধর্মের, তুমি কলমা পড়ো, নাতে তোমাকে তোমার জীবন দিতে হবে।" তো এদের পরিস্থিতি আপনারা ভাবতে পারছেন? একজন স্বামীর সাথে তার স্ত্রী ঘুরতে গেছে, স্বামী হারা হয়ে বাচ্চা কোলে নিয়ে সে কলকাতায় ল্যান্ড করছে এবং কাঁদতে কাঁদতে বলছে যে আমাকে সত্যি ভাবতে হয়েছিল সেদিন, আমি কেন হিন্দু। আমরা সেকুলারিজমের কথা বলি, what is secularism? আজকে সেকুলারিজম 1970 সালের দিকে ইন্দিরা গান্ধী জোর করে সংবিধানে ঢুকিয়েছিল এবং তার পরিণতি হচ্ছে আজকে দেশে আমরা এরকম সম্মুখীন হতে হচ্ছে। আমরা তীব্র নিন্দা করি এই প্রতিবাদে এবং আমরা ভারত সরকারকে প্রশ্ন করি যে কেন ইন্টেলিজেন্সের অভাবে এটা হয়েছে এবং ভারত সরকারের কাছে আমরা দাবি জানাই যাতে দ্রুত আমরা আমাদের হৃদয়ে যাতে এই দুঃখটা না থাকে, তার জন্য যা পরিস্থিতি নিতে হয়, যেভাবে যা করতে হয়, প্রয়োজন হলে পিওকে, প্রয়োজন হলে পাকিস্তানের নাম মুছে দেওয়া, সবটা আপনারা করুন। এবং তার জন্য সকল ভারতবাসী সাথে আছে, তার জন্য আমরা সাথে আছি। আর এই লড়াই কিন্তু আপনাদের দীর্ঘদিন ধরে লড়তে হবে। এই যে আমাদের সাথে যে অত্যাচার হচ্ছে, এটা কিন্তু একদিনে ঠিক হবে না। আমরা আমাদের মধ্যে সংগঠিত হব এবং আগামী দিনে যাতে এই জিনিসগুলো আমাদের চোখের সম্মুখীন না হতে হয়, তার জন্য সর্ব ব্যবস্থা নেব। তাই আরেকবার নিজের রক্ত গরম করার জন্য বলছি, আরেকবার আমার সাথে সাথে বলুন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। অসংখ্য ধন্যবাদ।
কর্মসূচি করলাম, সেটা হচ্ছে যে কাশ্মীরে যে 22 তারিখ পাকিস্তান মদতপুষ্ট মুসলিম সন্ত্রাসবাদীরা নিরীহ হিন্দু পর্যটকদের হত্যা করেছে, তার প্রতিবাদ জানালাম। সেই সঙ্গে আন্দোলনের নামে মুর্শিদাবাদ জেলা জুড়ে যেভাবে জেহাদি বিশৃঙ্খলা চলেছে, হিন্দুদের ঘর বাড়ি লুট হয়েছে, তাকেও ধিক্কার জানালাম এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নিহত সকলের আত্মার শান্তি কামনা করলাম। হিন্দুরা আক্রান্ত হচ্ছে, তার কোথাও কোনো মানুষ আক্রান্ত হচ্ছে মানেই প্রশাসনিক দুর্বলতা আছে। সরকারের কাজ হচ্ছে নাগরিকদের নিরাপত্তা দেওয়া, সে নিরাপত্তা দিতে পারছে না। এই পরিস্থিতি চললে নাগরিকরা নিজের আইন হাতে তুলে নেবে, আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে। অবিলম্বের সুরাহা হওয়া দরকার। যে সরকার পারছে না সেই সরকারকে পুষবে কেন? আমরা এই অসহায় ফিল করছি। অবিলম্বে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন হওয়ার দরকার, মানুষের নিরাপত্তার জন্য, জীবন জীবিকার জন্য প্রয়োজন। দেখুন, বরাবরই হিন্দুরা শান্তিপ্রিয় জাতি, ফলে এবং তারা নিরীহ সভ্য মানুষ, সাধারণ গৃহস্থ মানুষ, তারা তো সন্ত্রাসবাদী নয় যে তারা বাড়িতে অস্ত্র রাখবে। তারা ঘরে ছিল, তাদের ঘর বাড়ি লুট হয়েছে, ঘর বাড়ি ভেঙে তছনছ করে দিয়েছে, থাকার মতো জায়গা নেই, রান্নার মতো জিনিস নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে গেছিলাম, তাদের ভবিষ্যৎ সুরক্ষা, সোনাদানা সেগুলো লুট হয়ে গেছে। এ অবস্থায় কোথায় থাকবে তারা? পালিয়ে যাওয়া ছাড়া কি করবে? উদ্দেশ্যটা একটাই যে আগামী দিনে যাতে ঘর বাড়ি বেচে পালিয়ে যায়, ঘরগুলো কিনে নিয়ে ধুলিয়ানকে হিন্দু শূন্য করা। কৌশিক চক্রবর্তী।